নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলে এসেছে নতুন ভিডিও টপিক নিয়ে। তোমরা Shorts ভিডিও আপলোড করছো, ভিউজ আসছে না, কারণ তোমরা সঠিক সময়ে Shorts আপলোডই করতে জানো না, ঠিক আছে? সঠিকভাবে Shorts ভিডিও আপলোড তোমরা করো না, তোমরা কিছুই জানো না, শুধু একটা চ্যানেল ওপেন করেছো, করার পর তোমরা কি করছো, ভিডিও আপলোড করছো আর ভিউজ কিন্তু আসছে না। এই জিনিসটা হচ্ছে তোমাদের সাথে। তোমরা যদি ইউটিউবে যাও, এখানে দেখতে পাবে কি Shorts. তারপর আমি এই যে এখানটায় দেখা দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে ইউটিউবে গিয়ে আমি এখানটায় দেখিয়ে দিচ্ছি, যেই তোমরা ইউটিউবের হোম পেজটা ওপেন করবে, এখানটায় তোমাদের Shorts দেখাবে, একসাথে চারটে করে Shorts ভিডিও দেখাবে, ঠিক আছে? তো আমি এখান থেকে সার্চ বারেও যদি এখানটায় গিয়ে হ্যাশট্যাগ দিয়ে Shorts লিখি, দেখো হ্যাশট্যাগ দিয়ে যখন Shorts লিখলাম, এই যখনই আমি Shorts লিখবো তখনই দেখো এখানটায় কত Shorts চলে আসবে, ঠিক আছে? তোমরা এখানে দেখতে পাবে এই যে এর এই যে Shorts ভিডিওগুলো আপলোড করছে, ঠিক আছে, এরা কেন এত ভিউজ পাচ্ছে, ঠিক আছে? এই যে Shorts ভিডিওগুলো দেখো কত ভিউজ, এরা সঠিক টাইমিং জানে, ঠিক আছে, সঠিকভাবে ভিডিও আপলোড করতে জানে, তবেই কিন্তু এরা এত এত ভিউজ পাচ্ছে। দেখো পঞ্চাশ লাখ, টু পয়েন্ট ফোর করোড়, ঠিক আছে, one point six crore, one point eight crore, এই যে ভিউজগুলো আসছে। তোমরা তো এটা জানো না যে সঠিকভাবে এরা কিন্তু সবকিছু টাইম জানে যে এইভাবে এই টাইমে আপলোড করতে হবে, সঠিক সময়ে ভিডিও আপলোড করতে হবে, তারপর গিয়ে কিন্তু তারা এত এত ভিউজ পাচ্ছে, সঠিকভাবে তারা ভিডিও আপলোড করে। তোমরা কিন্তু জানো না। আর সারাদিনে একটা সময় Shorts আপলোড করছো, শুধু একটা চ্যানেল ওপেন করেছো, একটা Shorts ভিডিও তাতে আপলোড করে দিলে, কিন্তু এরকম করলে হয় না। তোমাদের সেই ভিডিও সঠিকভাবে সবকিছু করতে হয়, কোনো রকমভাবে Shorts আপলোড করলে হবে না, সঠিক টাইমে আপলোড করতে হবে, ঠিক আছে? তোমরা তো সব কিছু করো না, এই সব কিছু করোই না। তোমরা একটা চ্যানেল ওপেন করে Shorts শুধু আপলোড করে যাচ্ছ, ঠিক আছে? ভাবতে থাকছো যে তোমাদের Shorts ভিডিও কখন ভাইরাল হবে। তো এমন করলে কোনোদিনও তো তোমাদের Shorts ভিডিও ভাইরাল হবে না। এইসব শর্টস ভিডিওতে যে এত এত ভিউজ এসেছে, তোমরা দেখো এখানে এত এত ভিউজ এসেছে, এই শর্টস ভিডিওগুলোতে কিভাবে তারা ভিউজ এত এত এনেছে? কারণ এরা জানে কিভাবে কাজ করলে ভাইরাল হতে হবে, তাদের শর্টস ভিডিওগুলো ভাইরাল হবে। এরা ভিডিওতে সব কিছু সঠিকভাবে করে, মানে একটা শর্টস ভিডিওর যে যেগুলো করা দরকার হয় আপলোড থেকে, সমস্ত কিছু তারা কিন্তু সঠিকভাবে করে।
আর তোমরা তো এমনটা করো না, তোমরা জানো না যে কিভাবে শর্টস বানাতে হবে, ঠিক আছে? তোমরা এটাও জানো না যে কোন টাইমে ভিডিও আপলোড দিতে হবে, তোমরা এটাও জানো না। তোমরা যে কোনো যে কোনোভাবে একটা শর্টস আপলোড করে যাচ্ছ, করার পর সেই ভিডিওতে যখন ভিউজ আসছে না, তোমরা কি করছো, জিরো ভিউজের সমস্যায় ভুগছো, তোমাদের মন খারাপ হয়ে যাচ্ছে। তো তোমাদের শর্টস ভালো হয় না, অডিয়েন্সরা দেখে না তোমাদেরকে, তাই জন্য তোমরা ভিউজ পাও না। তাই শর্টসের ভালো ভালো শর্টস তো তোমাদের আগে বানাতে হবে, ভিউসের চিন্তা না করে আগে তোমাদের ভালো ভালো শর্টস তোমাদেরকে বানাতে হবে, যাতে করে অডিয়েন্সরা আনন্দ পায় তোমাদের শর্টস দেখে, যাতে দেখে স্কিপ করে চলে না যায়। তো তোমাদের ভালো ভালো ভিডিও বানাতে হবে। তো কেন তোমাদের সাথে এমনটা হচ্ছে আগে সেটা তোমাদের বুঝে নিতে হবে, ঠিক আছে? যে সমস্যার জন্য হচ্ছে সেই সমস্যাটাকে তোমাদেরকে আগে জায়গা থেকে সরিয়ে ফেলতে হবে, আর তাহলে কিন্তু খুব সহজে তোমাদের শর্টস ভিডিও ভাইরাল করতে তোমরা পারবে। তাহলে তোমরা কিভাবে শর্টস আপলোড করবে, কোন টাইমে আপলোড করবে, সব কিছু আমি বলে দিচ্ছি। দেখো, তোমরা জেনে জেনে যাবে কখন ভিডিও আপলোড করবে আর একদিনে তোমরা কটা ভিডিও আপলোড করবে, ঠিক আছে? কিভাবে আপলোড করতে হয় এই সমস্ত তথ্য কিন্তু আমার ভিডিওর মাধ্যমে তোমরা পাবে। তো আমি বলবো তোমরা প্রত্যেকে আমার ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো, কেউ টেনে টেনে দেখো না, তাহলে কিছু বুঝতে পারবে না। আমি ভিডিওটা শুরু করে দেবো। ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলে তোমরা যারা নতুন দর্শক আছো তাদের উদ্দেশ্যে বলবো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দাও। যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর হ্যাঁ, আমার ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। তোমাদের এই একটা লাইক কমেন্ট আমি মোটিভেট হই নেক্সট ভিডিও বানানোর জন্য। তো চলো বন্ধুরা, আমি বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। তোমরা কোন টাইমে ভিডিও আপলোড করবে সেটা দেখে নাও। তার জন্য তোমরা এখান থেকে ওয়াইসি স্টুডিওতে যদি যাও তাহলে তোমরা দেখতে পাবে অ্যানালিটিক্স। অ্যানালিটিক্সে গেলে তোমরা এখানটায় দেখতে পাবে কি অডিয়েন্স, ঠিক আছে? এই অডিয়েন্সে যখন তোমরা যাবে, এখানে চলে গেলে তোমরা দেখতে পাবে when your viewers are on YouTube, ঠিক আছে? এই জায়গাটা কখন তোমাদের ভিউয়ার্সরা ইউটিউবে অ্যাক্টিভ থাকে তোমরা এখান থেকে খুব সহজে দেখতে পাবে। এখানে গেলে তোমরা কি দেখতে পাবে যে টাইমের একটা গ্রাফ দিয়েছে, ঠিক আছে? এটা দেখে তোমাদেরকে বুঝতে হবে যে প্রথমে যে যে জিনিসটা তোমরা এখানটায় দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে রাত্রির তেইশটা উনষাট থেকে, ঠিক আছে, আর পাঁচটা সকাল পাঁচটা উনষাট অবধি এই যে গ্রাফটা তোমরা দেখতে পাচ্ছ, এই গ্রাফটা, এটা কিন্তু রাত থেকে সকাল অবধি, ঠিক আছে। তারপরে যে গ্রাফটা দেখতে পাচ্ছ এগারোটা উনষাট, এটা কিন্তু দুপুরের গ্রাফ, ঠিক আছে। তার নিচে একটা গ্রাফ দেখতে পাবে যে সতেরোটা উনষাট, এটা কিন্তু সন্ধেবেলা, সন্ধেবেলার কথা বলা হয়েছে। তো এইখানটা দেখো একদম রাতে, মানে এই যে ডিপ ডিপ দাগ কিছু নেই, পুরো একদম সাদা। তো ওই যে ওই টাইমে যদি তোমরা ভিডিও আপলোড করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের শর্টস ভিডিও ভাইরাল হবে না। পাঁচটা উনষাটের পরে হালকা হালকা কিছু দাগ আছে, তো ওই টাইমেও যদি তোমরা শর্টস আপলোড করো সেরকম কিন্তু তোমরা ভিডিওতে ভিউজ পাবে না, ঠিক আছে। তারপর দেখো দুপুরবেলায় এগারোটা উনষাটের থেকে যদি তোমরা ভিডিও আপলোড করো তাও তোমরা কিছু ভিউজ পাবে। আমার গ্রাফ হিসাবে বলছি, তোমাদের গ্রাফ আলাদাও থাকতে পারে। তারপর সতেরোটা উনষাট থেকে যদি আমি ভিডিও আপলোড করি তাহলে কিন্তু আমি ভিডিওতে মোটামুটি ভিউজ পাবো, ঠিক আছে। এই গ্রাফটা তোমাদের দেখতে হবে, তোমরা গ্রাফ দেখো না যে কোন টাইমে তোমাদের অডিয়েন্সরা বেশি অ্যাক্টিভ থাকে। এখানে যেমন যে ডিপ ডিপ দাগগুলো আছে ওই টাইমে কিন্তু তোমাদের যে অডিয়েন্সরা আছে তারা কিন্তু ইউটিউবে বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকে, যার কারণে ওই দাগগুলো ডিপ ডিপ দেখাচ্ছে। আর যেগুলো একটু হালকা সেগুলো কম থাকে, আর একদম যেটা সাদা হয়ে আছে সে তখন কিন্তু ইউটিউবে কেউ থাকে না, তোমাদের যা অডিয়েন্সরা আছে সাবস্ক্রাইবাররা আছে তারা কিন্তু ইউটিউবে অ্যাক্টিভ থাকে না। তো তোমাদেরকে এই গ্রাফটা দেখতে হবে, ঠিক আছে। এই গ্রাফটা দেখবে, দেখে তোমরা ভালো ভালো ভিডিও বানাবে, বানালে বানানো তোমরা সারাদিনে চেষ্টা করবে যদি তোমাদের এই গ্রাফ তোমরা দেখো যে এগারোটা দুপুর এগারোটা উনষাটে তোমাদের গ্রাফে ভালো এই ডিপ ডিপ দাগ আছে, বা সতেরোটা উনষাটে সন্ধ্যেবেলাও তোমাদের ভালো দাগ আছে, বা পাঁচটা উনষাট বিকেলের দিকেও তোমার দুপুরে সকালের দিকেও তোমাদের ভালো একটা এখানে গ্রাফ দেখাচ্ছে, তাহলে তোমরা কি করবে, গ্রাফ হিসাবে তোমরা ভিডিও বানাবে একটা দুটো তিনটে। যদি দেখো যে এই তিনটে টাইমে তোমরা ভিডিও আপলোড করলে ভিউজ পাবে, এখানে ঠিকঠাক দেখাচ্ছে, তো তোমরা সারাদিনে দুটো কি তিনটে ভিডিও বানিয়ে নেবে। বানিয়ে নিলে বানিয়ে নিয়ে তো সেই এইরকম টাইমিংয়ে তোমরা কি করবে না তোমরা ভিডিও আপলোড দেবে। আর যখন আপলোড দেবে অবশ্যই টাইটেলে তোমরা অবশ্যই শর্টে কিছু টাইটেল দেবে, শর্টে কিছু হ্যাশট্যাগ দেবে, একটা কি দুটো, ঠিক আছে। ভিজিবিলিটি সবসময় যখন আপলোড দেবে তখন সঙ্গে সঙ্গে সব সময়ের জন্য আনলিস্টেড রাখবে, সঙ্গে সঙ্গে পাবলিক করবে না, ঠিক আছে। তো এই জিনিসগুলো তোমাদের মানতে হবে। ডেসক্রিপশন বক্সে সুন্দর করে তোমরা লিখে দেবে, যে টাইটেলটা কপি করে ডেসক্রিপশন বক্সেও তোমরা পেস্ট করে দেবে, ঠিক আছে। ট্যাগ সেকশানে অবশ্যই কিছু হ্যাশট্যাগ তোমরা ইউজ করে দেবে, ঠিক আছে। আর যে থাম্বনেল, থাম্বনেলটা একটা সুন্দর একটা থাম্বনেল সেট করবে, যে থাম্বনেলটা দেখে অডিয়েন্সরা তোমাদের ভিডিওতে ক্লিক করবে, ঠিক আছে। এরকম ধরনের কিছু কিছু সেট করে দেবে, ভালোভাবে এসইও করে নেবে। শর্ট ভিডিওতে দেওয়ার পর তোমরা কি করবে, সেই ভিডিওটা আপলোড দেবে। আপলোড হয়ে যাওয়ার পর কিছুক্ষণ পর, ঘন্টা দুয়েক পর, তারপরে তোমরা গিয়ে শর্ট ভিডিওটা পাবলিক করবে, ঠিক আছে? আর এই টাইমে পাবলিক করবে, যে টাইমিংটা দেখাচ্ছে এখানটায় সেই টাইমে তোমরা পাবলিক করো, দেখবে তোমাদের শর্টস ভিডিওতে ভালো ভিউজ এসছে, ঠিক আছে? আর পারলে শর্টস ভিডিওতে একটা মিউজিক সেট করে দেবে, যে মিউজিকগুলো এখন বেশি চলছে, ট্রেন্ডিংয়ে আছে, সেই সব মিউজিক তোমরা অ্যাড করে দেবে। দিলে তোমরা দেখবে শর্ট ভিডিওতে প্রচুর ভিউজ পেয়েছো, লাখে মিলিয়নে ভিউজ পেয়েছো, তোমাদের ভিডিও শর্টস ভিডিও ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা এইভাবে কাজ করে দেখো, অবশ্যই তোমাদের ভিডিওতে ভিউজ আসবে, ভিডিও ভাইরাল হবে, তোমাদের চ্যানেলটা র্যাঙ্ক করবে। আজকের ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধু।